সকাল শুরু হয়ে গেল চা দিয়ে, চা খাবো, চার্জ হব, তারপর কাজকর্ম শুরু করব। তো আজকে তো মঙ্গলবার ছিল যখন ভিডিওটা আমি করছিলাম। তো নীলাদ্রি সকাল সকাল বেরিয়ে গিয়েছিল, আমার একার জন্য চা করেছিলাম। আর কালকে তো সমস্ত সবজিগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আর বার করিনি, সকালবেলা বার করে রাখলাম। এবার যেগুলো যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো গুছিয়ে দেবো। তো গরমের প্রথম সবজি নিয়ে চলে এসেছি চিচিঙ্গা, তারপর এদিকে তোমার পটল, আর বাদবাকি তো যদিও গরমের সবজি না, এখন এগুলো সবসময়ই পাওয়া যায়, তাও আমাদের এই গরমে প্রথমবার নিয়ে আসলাম। তো এখানে চিচিঙ্গা নিয়ে এসেছি, পটল, বেগুন, তারপর রাঙা আলু, কাঁচকলা, পুঁই শাক, কুমড়ো, একটা চাল কুমড়ো, লাউ, তারপর বিট ছিল, গাজর, একটু ফুলকপি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। তো রান্না কি কি করব সে সমস্ত ঠিক করে রেখেছিলাম। সবার প্রথমে একটু উচ্ছে কুমড়ো ভাজছিলাম, তো তেলের পরিমাণটা একটুখানি বেশি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি তেল বেশিই দিই, তবে বেশ কয়েকদিন রান্না না করে মনে হচ্ছে পরিমাণ ভুলে গেছি, তারপর আবার তেলটা কমিয়ে রাখলাম। তো ওই তেলটা দিয়ে কালকে আবার ইচ্ছা আছে একটু তেঁতোর ডাল করবো। তো উচ্ছে দিয়ে দিয়েছি, একটু তিতকুটো হয়ে গেছে, ওই তেল দিয়ে তো অন্য কিছু করা যাবে না, তো সেই তেলটা ওই তেঁতোর ডালে ইউজ করে ফেলবো। উচ্ছে কুমড়ো বটিটা বসিয়ে চলে এলাম কাজ করতে। ভাজা না, আমরা বটি করি, যদিও আমরা মানে চচ্চড়িটাকেই আমরা বটি বলি। আমি ওই সর্ষে কখনো ফোড়ন দিই, কখনো আবার রাঁধুনি ফোড়ন দিই। আজকে কিছুই ফোড়ন দিইনি, এমনিই ভাজলাম। আমার এই উচ্ছে কুমড়ো বটিটা খেতে না বিশেষ করে রাঁধুনি ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। এই তো মোটামুটি হয়ে গেছে, চলো এবার পটল ভাজি। আর আমার না পটলের সব থেকে পছন্দের আইটেম হচ্ছে এই পটল ভাজা, নয় পটল পোস্ত, নয় পুর ভরা পটল। ওই পটল আলু চিংড়ি আমার একদম ভাল লাগে না। আর ভাজা পটল খেতে আমার সব থেকে বেশি ভাল লাগে। পটল ভাজার সময় একটা কি সুন্দর গন্ধ বেরোয় না, পটল ভাজার সময়, ফুলকপি ভাজার সময়, এই গন্ধগুলো না ভীষণ ভালো লাগে। আর এখন নতুন নতুন পটল তো বীজটা কম, একদম কচি, বেশ ভালো লাগছে। আগের দিনের ডাল ছিল, ওটা গরম করে রাখলাম। আজকে আমারই ভিডিও রয়েছে, তো আজকে আমি অনেক দিন বাদে ভিডিও করব বলে একটুখানি হালকা পাতলাই মেনু রাখছিলাম। আগের দিনের পাঁচফোড়ন দেওয়া ডাল ছিল, ওর সঙ্গে মাকে বলেছিলাম যে একটুখানি তোমার আলু সিদ্ধ করবে, তবে আলু সিদ্ধ খেতে না এখন একদম ভাল লাগছে না। এই চন্দ্রমুখী আলু উঠেছে, আগের বার আমি মা এই তোমার নীলাদ্রি আলু নিয়ে এসেছিলো, সেই আলুটাই সিদ্ধ দিয়েছি। ওই তখন নতুন আলু নিয়ে এসেছিলো, আমি সেদিনকে কালকে যখন বাজার করলাম আমি আবার চন্দ্রমুখী আলু নিয়ে এসেছি। তো নতুন আলু দিয়ে আলু সিদ্ধ ভাল লাগে না। আর এখানে আর মাছ নিয়ে এসেছিলাম, আর মাছের এখানে ঝাল মতো করছি, ওই আদা পেঁয়াজ আর তোমার জিরে বাটা দিয়ে, রসুন দিইনি। আর আর মাছটা ভেজেছি, বাবা সে কি কষ্ট। তো এখানে তারপরে মোহরের জন্য ব্রেকফাস্ট করছিলাম সকালবেলা, আমিও এটা খাবো আজকে, অনেক দিন বাদ থেকে আজকে আবার জিমে যাওয়া শুরু করব। ঘুরতে যাওয়াতে আমাকে অনেকে বলছে তুমি কোথায় রোগা হয়েছো, কোথায় রোগা হয়েছো। না, তুমি কত মোটা। আমি একবারও বলিনি যে আমি রোগা হয়ে গেছি, আমি বলেছিলাম যে আমার আগের যে ওজনটা ছিল সেই ওজনটার থেকে আমার ওজনটা এখন কমেছে। আমাকে রোগা লাগতে গেলে আমার 56, 57, 58 কেজি ওজন হতে হবে, তবে গিয়ে আমার মনে হবে আমি রোগা হয়েছি। আর হ্যাঁ, আমার সত্যিই তো শরীরটা বেঢক, আমার হাত পাগুলো সরু সরু, আমার পেটটা বাচ্চা হওয়ার পর থেকে আমার পেটটা ফুলে গেছে, তলপেটটা ঝুলে গেছে।
আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। নীলাদ্রি অনেক সকালে বেরোয়, আজ হচ্ছে মঙ্গলবার। মোহর এখনও ঘুমাচ্ছে। রান্না কমপ্লিট। এই যে বিট গাজরের যে জুসটা বা রসটা যেটাই বানালাম, এটা খাবো, খেয়ে রেডি হয়ে মাকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি। যাবো মোহরের বই আনতে। আজকে মোহরের বই নিয়ে আসবো, কালকে মোহরের মার্কশিট দেবে, আর তোমার মানে কালকেই ভর্তি করিয়ে দেবো। তো ফাইনালি মোহরের ক্লাস 1 হয়ে গেল। আর একটা জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে গিয়ে 26th of February মোহরের খাতা দেখিয়েছিল, তো আমরা সেদিন আসতে পারিনি। 27-তে গিয়ে ওর খাতা দেখেছি। ওর ম্যাথে 80-তে পেয়েছে 79, সায়েন্সে ফুল মার্কস পেয়েছে, ইংলিশে ফুল মার্কস পেয়েছে, বাংলায় পেয়েছে হচ্ছে গিয়ে তোমার 80-তে 62, যেটা অনেকটাই কম হয়েছে। স্পেলিং ডিকটেশন ওদের একটা সাবজেক্ট আছে, সেখানেও মনে হয় ও পেয়েছে ওই 71 বা 72। কারণ হচ্ছে গিয়ে ওখানে ওই ম্যাঙ্গোর একটা ডিকটেশন লেখা ছিল, যেটাতে 4-5 লাইনও 3 লাইন বেমালুম ভুলে গেছিলো। তো এবার খুব একটা ওর ভালো রেজাল্ট হয়নি। তার কারণ হচ্ছে গিয়ে মোটামুটি 2-3 পর্যন্ত ফুল মার্কস পেলে তবে গিয়ে সেটা ওই 5-6-এ গিয়ে না ওটা 60, 70, 75%-এ এসে দাঁড়ায়। এখনই যদি এইরকম পায় তাহলে একটু প্রবলেমের হয়। তো এই হয়ে গেল ওর তোমার রেজাল্টের খবর। তো ফাইনালি মোহরের ক্লাস 1 হলো। আর আজকে আমি এমনিতেও তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ হচ্ছে গিয়ে আজকে 4th of March, আর আজকে হচ্ছে গিয়ে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সেমিফাইনাল ম্যাচ। তো আমি তো দুপুরে ওই সময় ভিডিও করতে বসি, কি করব জানি না। চলো তাড়াতাড়ি করে মোহরকে তুলি, ওকে সকালে টিফিনটা দিয়েই আমি বেরিয়ে যাব।
হ্যাঁ, এত বই উঠতে পারবে না, এত এইটাতে বই, এটাতে বই, তো পড়ার প্রেশার হয়ে যায় না, ছোট মানুষ।
ওই ব্যাগ নিয়ে আর উঠতে পারবে না, ওখানেই বসে থাকবে।
এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার মেনু। এখানে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে গিয়ে বড়ি দিয়ে আলু সিদ্ধ মাখা, ডাল, আর এই হচ্ছে আর মাছের কালিয়া।
তো আমি তারপর চলে এসেছিলাম, সারা দুপুর খেলা টেলা দেখলাম ফোনেতেই, টিভি চালাইনি, কারণ আমার একটা মিথ রয়েছে মনে হয় আমি একা টিভি চালিয়ে খেলা দেখলে ইন্ডিয়া হেরে যায় বা তাড়াতাড়ি উইকেট পড়ে, এই কারণে আমি ফোনে খেলা দেখি, মানে একটু একটু করে দেখি, আবার অন্য জায়গায় চলে যাই, কন্টিনিউয়াসলি খেলা দেখতে চাই না, এটা আমার মিথ একটা।
সন্ধেবেলা শুরু করলাম কাজ। এখানে নিয়ে এলাম একটা লেম্বু, আর এই বিস্কুটটা এখন আমাদের খুব এসেনশিয়াল হয়ে গেছে। মোহর মাঝে মাঝে জল বিস্কুট খেতে চায়, আর এই রাজামারিটা দিয়েই খায়। তো এখন আগে এই বিস্কুট আমরা কেউ খেতাম না, এখন নিয়ে আসি এটা, এবং খুব ভালো টেস্ট করে। আর এখানে এই যে চাউমিন সিদ্ধ করে রেখেছি, চাউমিন করব মোহরের টিফিনে, এই পেঁয়াজ আর তোমার ডিম দিয়ে। তো চলো বানাই এটা। অস্ট্রেলিয়ার ব্যাটিংটা দেখেছি, কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং শুরু হয়ে গেছে, আমি এখনও ফোন চালানোর সাহস করতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে টেনশন। আর আমাকে দেখেছো আমি কতটা কালো হয়ে গেছি ঘুরে এসে। আজকে একটু প্যাকটা লাগাবো সময় পেলে, কালকে আবার মায়ের ভিডিও আছে, রান্না বান্না আছে, সব কিছু বার করে রাখবো। তো প্রচণ্ড টেনশন হচ্ছে, আমি খুলতে পারছি না, আর একা রয়েছি তো, সবাই মিলে খেলা দেখলে বেশ একটা অন্যরকম লাগে। তো নিজেই চেল্লাচ্ছি মাঝে মাঝে, নিজেই এক্সাইটেড হয়ে গিয়ে যা যা পাচ্ছি করে যাচ্ছি। চলো দেখা যাক, যদি ইন্ডিয়া জেতে তাহলে এই ক্লিপগুলো দেবো, আর যদি হেরে যায় তাহলে ক্লিপগুলো সব বাদ দিয়ে দেবো। চলো। আজকাল ম্যাগি করার আমি একটা নতুন টেকনিক শিখেছি। ম্যাগি বা চাউ যেটাই বানাই, এরকম করে না ম্যাগির মশলাটা বা যে কোনো মশলা এরকম করে একটু ঝাঁকিয়ে নিই, বা কখনো কখনো এরকম হাত দিয়েও করে নিই, তাহলে আমার মনে হয় কি পুরো চাউমিনে আগে থেকেই মশলাটা মেখে থাকলো। করে দেখবে হেভি খেতে লাগে গো, একটা অন্যরকম টেস্ট চলে আসে। আমি তো এখন এরকমই করি, পুরো একদম হাত দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিলাম। ডিম ভাজা হয়ে, এই পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডিমটা দিয়ে দিই। যে 2 মিনিট ম্যাগি রেডি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। হ্যাঁ, নীলাদ্রিরও টিফিন হয়ে যাবে সন্ধেবেলা, মোহরেরও হয়ে যাবে। এই যে মোহরের চাউমিন, আর এই যে আমার চা রেডি। আর এই যে উপরে এগুলো দেখছো না তোমরা, অনেকে বলছো ছাঁকনি দিয়ে নাড়ানোর জন্য পড়ছে না, আমার ছাঁকনিটা ফুটো হয়ে গেছে, তো এইখানে এগুলো পড়ছে, এটা চামচ দিয়ে একটু তুলে দিতে হবে, জানি না কতটা উঠবে। এই তো উঠে গেছে, ছাঁকনিটা ফুটো হয়ে গেছে। চলো বইগুলো দেখাই তোমাদেরকে, কত বই হয়েছে দেখো। দাও এখানে দাও, ম্যাথের দুখানা বই, দুটো ম্যাথের বই, সোশ্যাল সায়েন্স, এটা কি, এটাও কিছু একটা হবে। বাবারে বাবা কত কিছু দিয়েছে দেখি। আর মানে ইংলিশ।
Information technology.
বাবা, এই তো কম্পিউটারের। বাবু কাকা দেখে বলছে কি IT,
Start up.
আবার স্টার্ট আপ সায়েন্স, বাপরে রক্ষে করো। ইনফোপিডিয়া, এটা আবার কি হবে কিছু একটা।
আরে ইনফরমেশন, ইনফোপিডিয়া।
ফাইন্যান্সিয়াল লিটারেসি, বাবা গ্রামার। বাবা এইবারের গ্রামার বইটা আগের বারের থেকে একটু নরম হয়েছে, মানে একটু ছোট হয়েছে। এটা হচ্ছে সব থেকে মজার বই, সেই আমাদের ছোটবেলার বই। ছোট খোকা বলে অ আ শেখে নিশে কথা কওয়া, হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীরকই। এটা তো লিপিকা হ্যান্ডরাইটিং। এটা সাহিত্য পরিচয়। বাপরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সর্বনাশ করেছে এই বাংলা দেখলেই তো আমার মেয়ের।
হ্যান্ডরাইটিং। এটা পুরো দাদা ভাইয়ের মতন
দাদা ভাইয়ের মতো, ঠিকই বলেছিস।
হ্যান্ডরাইটিং।
ফ্রাইডে অ্যাটেনশন, উফ কত বই রে বাবা। কম্প্রিহেনশনের আবার নতুন করে বই, এটা তো ড্রয়িং বুক, এটাও মনে হচ্ছে ইংলিশ। রে বাবা রে বাবা, এটাও ইংলিশ, কতগুলো ইংলিশ বই রে বাবা। এই হচ্ছে মোহরের বই।
ওই যে ফাইন্ড অ্যান্ড আর্ট।
আর্টসের আর্টে তো থাকেই আর কি। দেখো এই যে এখানে খেলা চলছে, নীলাদ্রি বসে আছে ওখানে, আর আমি খেলা দেখছি না, ঘরে বসে থেকেও আমি আমার কাজ করে যাচ্ছি। কাজকর্ম না করে, মানে ঘরের কাজকর্ম না করে আমি শুয়ে শুয়ে খেলা শুনছি, টিভির দিকে তাকাচ্ছি না শুধু। আমার দাদা ফোন করছে, ইন্ডিয়া এক্ষুনি দুটো পরপর হার্দিক ছয় মারলো। হ্যাঁ দাদা বলো। হ্যালো, এখনো আছে 12 রান। তা আবার ইন্ডিয়া সাউথ আফ্রিকা ফাইনাল হচ্ছে, হবে তো একসাথে আবার? রোববার রোববার রোববারই পড়বে মনে হয় তোমার 9th March, 9th March, 9th হ্যাঁ আবার হবে তাহলে একসাথে। হ্যালো, দেখবো না আবার, আমি তো নীলাদ্রি আসার পর টিভি চালিয়েছি, তার আগে পর্যন্ত টিভি বন্ধ করে রেখেছিলাম আমি, মানে প্রচন্ড ভয় লাগছিল। হ্যাঁ হ্যাঁ, নীলাদ্রি বলছে আবার ইন্ডিয়া সাউথ আফ্রিকা সেমিফাইনাল একসাথে। ফাইনাল, ও সরি ফাইনাল, ভুলভাল বলছি এক্সাইটমেন্টে। চলে এসেছি একদম ফাইনাল মোমেন্ট।
आकाश की बात सुन ली उन्होंने, उन्होंने कहा 6 गेंद पहले वो खत्म करना है।
দিয়েছে দিয়েছে দিয়েছে, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, ইয়ে ইন্ডিয়া জিতে গেছে। তো আর কি, প্রচন্ড মজা। টেনশনে তো প্রথম দিকে খেলা দেখছিলাম না, নীলাদ্রি আসার পর টিভি অন করেছি। তো ভীষণ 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 মজা হচ্ছে। ফাইনাল আবার সবাই মিলে একসাথে দেখবো। আর আর কি, চলো বেশি আবার নাচানাচি করা ভালো না, তো হ্যাঁ এবার আবার ঘরের কাজ শুরু করি, চলো।
এই যে এখানে বসিয়েছি ভাতটা গরম, মা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল ভাতটা, নইলে গরম করতে হতো না। আর এখানে মাছের ঝোল বসিয়েছি গরম, আর এখানে দুধটা জাল দিয়ে রাখছি। মোটামুটি মোহর গেছে সাইকেল চালাতে নীলাদ্রির সঙ্গে, ও এলে তারপর খাওয়াতে বসবো ওকে।
এই তো নীলাদ্রির আর মেয়ের খাবার বেড়ে নিয়েছি। আমি তো ভিডিও করেছি দিনের বেলা, রাত্রিরে আর কিছু খাবো না। তো এখানে তোমার মোহরের একটু ভাত দিয়েছি, আর অল্প একটুই ভাত ছিল। আর নীলাদ্রিকে সন্ধ্যাবেলা যেহেতু ম্যাগিটা টিফিনে দিয়েছিলাম, এইটুখানি ভাতেই হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে আর তো কোনো কাজ নেই, তাই আমি ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো টাটা।